আসসালামু আলাইকুম। অনেক বিবাহিত পুরুষ আমাদের কাছে মেসেজ করেন যে তাদের যৌনশক্তি কমে গিয়েছে, আমাদের কাছে পরামর্শ চান কিভাবে তারা যৌনশক্তি আবার ফিরে পেতে পারেন বা কোন খাবারগুলো খেলে বা কি কোন কাজগুলো করলে যৌনশক্তি বাড়বে। তো যৌনশক্তি কিভাবে বাড়বে সেটি জানার আগে আমরা একটু জেনে নিই যে আসলে কি কি কারণে যৌনশক্তি কমে যায়। মূলত 5টি কারণে যৌনশক্তি কমে যেতে পারে। তার মধ্যে প্রধান কারণটি হচ্ছে অতিরিক্ত হস্তমৈথুন করা। বিবাহিত জীবনের পূর্বে যারা অতিরিক্ত হস্তমৈথুন করেছে তাদের কিন্তু এই সমস্যাটি বেশি পরিমাণে দেখা দেয়। নাম্বার 2, অ্যালকোহল অথবা ধূমপান করা। অ্যালকোহল এবং ধূমপান করলে কিন্তু আমাদের শরীরের টেস্টোস্টেরন লেভেল কমে যায়। আপনারা সবাই জানেন যে টেস্টোস্টেরন হচ্ছে আমাদের ছেলেদের শরীরের সেক্স হরমোন। যদি কোনো ছেলের টেস্টোস্টেরন লেভেলটা কমে যায় তখন কিন্তু তার যৌনশক্তি আস্তে আস্তে হ্রাস পাবে। নাম্বার 3, আমরা যে কারণটি বলে থাকি সেটি হচ্ছে স্ট্রেস। স্ট্রেসের কারণে আমাদের শরীর থেকে কর্টিসল নামের এক ধরনের হরমোন নিঃসরণ হয়। এই হরমোনটি কিন্তু যৌনশক্তি কমিয়ে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই যারা স্ট্রেস জনিত সমস্যায় ভুগছেন তাদের কিন্তু যৌনশক্তি কমে যাওয়ার মতো সমস্যাটি কিন্তু তাদের হতে পারে। নাম্বার 4, হরমোনাল সমস্যাজনিত সমস্যা। আমরা অলরেডি বলেছি যদি কোনো পুরুষের শরীরে টেস্টোস্টেরন লেভেলটা কমে যায় তখন কিন্তু তার লস অফ লিবিডো নামে একটি রোগ রয়েছে, মানে একটি সমস্যা রয়েছে, সেটি হচ্ছে যৌনতার প্রতি আগ্রহ কমে যাওয়া। তো যাদের শরীরে টেস্টোস্টেরন লেভেলটা কমে যাবে তাদের কিন্তু এই সমস্যাটি দেখা যায় এবং এই ধরনের কেসগুলো আমরা প্রচুর পেয়ে থাকি এবং সঠিক চিকিৎসা করলে তাদের কিন্তু এই সমস্যা ভালো হয়। এবং সর্বশেষ নাম্বার 5, পুষ্টির ঘাটতি। আমাদের শরীরে যদি পর্যাপ্ত পরিমাণ পুষ্টি না থাকে বা যে পরিমাণ পুষ্টি এবং মিনারেলস আমাদের শরীরে থাকা দরকার সেই পরিমাণ যদি আমাদের শরীরে যদি না থাকে তাহলে কিন্তু যৌনশক্তি আস্তে আস্তে হ্রাস পায়। এখন প্রশ্ন হচ্ছে যাদের যৌনশক্তি কমে গিয়েছে তারা আসলে কিভাবে যৌনশক্তিটা বাড়াতে পারে। নাম্বার 1, আমরা পরামর্শ দিয়ে থাকি ডার্ক চকলেট এবং কাজু বাদাম খাওয়ার জন্য। ডার্ক চকলেটে ফিনাইল ইথাইলামিন নামে এক ধরনের কেমিক্যাল থাকে, যে কেমিক্যালটি কিন্তু যৌন উদ্দীপনা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাশাপাশি বাদামে জিঙ্ক বিদ্যমান থাকার কারণে বাদাম কিন্তু পুরুষের শরীরে টেস্টোস্টেরন লেভেলটা বাড়াতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিভাবে আপনারা গ্রহণ করবেন? আপনারা চাইলে প্রতিদিন 3 থেকে 4 টুকরা ডার্ক চকলেট খেতে পারেন। পাশাপাশি সামান্য পরিমাণ বা অল্প পরিমাণ বা পরিমাণ মতো আপনারা চাইলে কিন্তু প্রতিদিন বাদাম গ্রহণ করতে পারেন। এটি নিয়মিত যদি করতে থাকেন 2 মাস বা 3 মাস করার পরে আপনি নিজেই লক্ষ্য করে দেখবেন যে আপনার যৌন শক্তি যখন থেকে গ্রহণ করবেন তার তুলনায় কিন্তু এটি অনেক গুণে বৃদ্ধি পাবে। নাম্বার 2, আমরা আরেকটি পরামর্শ দিয়ে থাকি নিয়মিত পাকা কলা গ্রহণ করা। পাকা কলাতে পটাশিয়াম এবং ব্রোমেলিন নামক এক ধরনের এনজাইম রয়েছে, এটি কিন্তু যৌন উদ্দীপনা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তাদের প্রতি তাদেরকে আমরা পরামর্শ দিব আপনারা চাইলে সকালে এবং বিকালে 2টি কলা গ্রহণ করতে পারেন। পাশাপাশি আপনারা চাইলে কিন্তু যৌন সঙ্গম করার আগেও 30 মিনিট আগে কিন্তু আপনারা চাইলে একটি অথবা 2টি কলা গ্রহণ করতে পারেন। নাম্বার 3, আমরা আরেকটি পরামর্শ দেই রসুন এবং মধু।
খাওয়ার জন্য। রসুন যৌন শক্তি বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রসুন আমাদের শরীরে রক্ত সরবরাহ বা রক্ত প্রবাহ বা রক্ত সঞ্চালন বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাশাপাশি মধু হচ্ছে আপনার যৌন শক্তি বাড়াতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিদিন রাতে শোয়ার আগে 1 চামচ মধু বা 1 থেকে 2 চামচ মধু সাথে একটি অথবা 2 কোয়া রসুনের কোয়া চিবিয়ে খান, দেখবেন যে আস্তে আস্তে আপনার যৌন শক্তি বৃদ্ধি পাবে। নাম্বার 4, তরমুজ। তরমুজে সিট্রুলিন নামক এক ধরনের যৌগ থাকে যা যৌন উদ্দীপনা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিভাবে বাড়ায়? এই যখন তরমুজ গ্রহণ করা হয়, তরমুজে থাকা সিট্রুলিন নাইট্রিক অক্সাইড এর উৎপাদন বৃদ্ধি করে, যার ফলে কিন্তু যৌন উদ্দীপনা বৃদ্ধি পায় বা যৌন শক্তি বৃদ্ধি পায়। কিভাবে গ্রহণ করবেন? যখন তরমুজের সিজন থাকে তখন কিন্তু আপনারা চাইলে প্রতিদিন 1 গ্লাস, রাতের বেলা 1 গ্লাস তরমুজের রস গ্রহণ করুন। এগুলো বাদেও আমরা আরেক কিছু পরামর্শ দিয়ে থাকি যেগুলো করলে বা যেগুলো মেনে চললে যৌনশক্তি বৃদ্ধি পায়। নাম্বার 1, এক নাম্বার হচ্ছে স্ট্রেস কমানো, এবং নাম্বার 2, যারা ধূমপান এবং অ্যালকোহল গ্রহণ করেন এবং তারা এ ধরনের সমস্যায় ভুগছেন তাদের প্রতি আমাদের পরামর্শ থাকবে ধূমপান এবং অ্যালকোহল আপনারা আর গ্রহণ করবেন না। নাম্বার 3, আরেকটি সুন্দর পরামর্শ হচ্ছে নিয়মিত ব্যায়াম করা। ব্যায়াম করার মাধ্যমে কিন্তু আপনারা চাইলে আপনার যৌন উদ্দীপনাকে আরও বাড়াতে পারেন, আপনার শরীরের স্ট্যামিনাটাকে আরও ইনক্রিজ করতে পারেন, মানে বাড়াতে পারেন।